যার কারণে এই গ্রামীণ যেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সেগুলো করারও ভালো সুযোগ আছে। একসময় দেখা গেছে যে সুবিধা মতো না হইলে, স্বৈরাচারের কর্তা ব্যক্তিদের সুবিধা মতো না হইলে কোনো অনুষ্ঠান তারা করতে দিত না, বাধা দান করত। সেই হিসেবে এখন আমাদের এলাকাতে যে ইকরা মডেল স্কুলের মিলন ভাই যেই পিঠা উৎসবের মেলা পরিচালনা করছেন। আমি মোহাম্মদ আশরাফুল আলম, কুষ্টিয়া সদর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক। আসলে আপনারা জানেন যে দীর্ঘ পনেরো বছর বাংলাদেশ একটি দুঃশাসনের মধ্যে দিয়ে সময় পার করছে। দেশে যখন স্বৈরশাসন থাকে, দেশে যখন দুঃশাসন চলে, সমসাময়িক সময়ে সামাজিক পরিস্থিতি, মানুষের সামাজিক সংস্কৃতি এসবগুলো স্বাচ্ছন্দ্যের সাথে পরিচালনা করা অসম্ভব হয়ে পড়ে। সে ধরনের প্রশাসনিক ব্যবস্থা থাকে না, আইনগত কিছু বিষয় থাকে। সেরকম একটা পরিস্থিতি সারা বাংলাদেশে ছিল, যেমন আমাদের অঞ্চলেও সেই পরিস্থিতি বিরাজমান ছিল। এখন একটি সময় এসেছে যেখানে স্বৈরশাসন নাই, একটি নতুন সমাজ গঠনের প্রক্রিয়া চলছে, সামনে একটি জাতীয় নির্বাচন। সেই নির্বাচনকে উদ্দেশ্য করে দেশে এখন নির্বাচনের বা ভোটের সাজসজ্জা চলছে। এই মুহূর্তে দেশের সবাই, সকল শ্রেণীর মানুষ নির্বাচনের দিকে তাকিয়ে আছে। আমরা বলতে পারি যে বিগত সময়ের চাইতে এখন অনেক ভালো সময় যাচ্ছে, পরিবেশ ভালো, প্রশাসনিক অবস্থা অনেকটাই নিয়ন্ত্রণে, এলাকায় সে ধরনের দুষ্কৃতকারীরা নাই, যার কারণে এই গ্রামীণ যেই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো সেগুলো করারও ভালো সুযোগ আছে। একসময় দেখা গেছে যে সুবিধা মতো না হইলে, স্বৈরাচারের কর্তা ব্যক্তিদের সুবিধা মতো না হইলে কোনো অনুষ্ঠান তারা করতে দিত না, বাধা দান করত। সেই হিসেবে এখন আমাদের এলাকাতে যে ইকরা মডেল স্কুলের মিলন ভাই যেই পিঠা উৎসবের মেলা পরিচালনা করছেন, আমরা দেখতে পাচ্ছি গতকালকে আমাদের নেতা প্রকৌশলী জাকির হোসেন সরকার এসেছিলেন, সে সময় আমরাও উপস্থিত ছিলাম। আজকেও আমরা এলাকার মেলা হিসেবে একটু পর্যালোচনা করতে আসলাম। এলাকার মানুষ খুবই স্বাচ্ছন্দ্যের সাথে এই মেলা উপভোগ করছে এবং কোনো রকম বিশৃঙ্খলা নেই, পরিবেশ খুব সুন্দর, নিরিবিলি পরিবেশ এবং সবাই আনন্দ উল্লাস করছে, পিঠা খাচ্ছে। সম্প্রীতি, সম্প্রীতির বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, আমরা চাই এরকমই আনন্দের সঙ্গে এদেশের মানুষ কাঁধে কাঁধ দিয়ে, হাতে হাত দিয়ে চলুক, সবাই সবার সাথে বন্ধুত্বের আচরণ করুক। এই ধরনের মেলা, এই ধরনের সংস্কৃতি আমাদের মধ্যে আরও প্রচলিত হোক। কিন্তু সেই সাথে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে এবং কর্তা ব্যক্তিদেরকে মেসেজ দিতে চাই যে এই ধরনের সংস্কৃতি, সাংস্কৃতিক যে অনুষ্ঠানগুলো হবে সেখানে মানুষের চলাফেরা এবং মানুষের আচার আচরণ এগুলো যেন আরও সভ্য এবং স্বচ্ছতার সাথে সবাই করে, পোশাক আশাক পরিচ্ছদ এসব নিয়ে মানুষ একটু চিন্তা করে। আমরা বাঙালিরা ম্যাক্সিমাম মুসলিম, সেই আমরা মুসলিম হিসাবে যেন নিজেদের পোশাক পরিচ্ছদ, চলাফেরা, আচার আচরণ নিয়ন্ত্রণের ভিতরে রেখে এই সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করি, সেদিকেও আমাদের দৃষ্টি দেওয়া উচিত। আর আমরা আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দীর্ঘ পনেরো থেকে ষোলো সতেরো বছর গণতন্ত্রের জন্য এবং এদেশে আইন শৃঙ্খলা সুন্দর এবং সাবলীল প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে আসছে। আমরা আশা করব আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করে তাহলে তাহলে অবশ্যই বাংলাদেশের একটি গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে এবং দেশে আইন শৃঙ্খলার সুষ্ঠু ধারা প্রচলনে জাতীয়তাবাদী দলের সক্ষমতা এবং তাদের অ্যাক্টিভিটি দেখবে। আমি আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবে এবং বাংলাদেশে একটি সুন্দর সাংস্কৃতিক প্রচলন চালু হবে এবং বাংলাদেশে পূর্ণাঙ্গভাবে গণতন্ত্র চালু হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করি।